মিষ্টি দোকান। এই ভিতরে কি ডারে? এই শালা, ভিতরে কি করছিস? আরে এই মনির নিয়ে ভিতরে কার? হ্যাঁ, এই শালা, এ ধর্ষক ছিল। ও শালা, এই শালা, এই শালা, শালা, তুই আমার আমার
এই দুলাল, এই দুলাল, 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 কি আছে, কি আছে? এই বিষয়টা কি আছে, বিষয়টা কি আছে? আরে মাথা কি আছে, বিষয়টা কি?
ও বাঞ্চ তো হলো এইটুকুনি জীবত নিয়ে ও পড়ো বাড়ি পড়ো বাড়ি ঢুকে ও অকাম খাবাচ্ছে।
হ্যাঁ আচ্ছা দা, হ্যাঁ আচ্ছা, এটা অন্যায় করছে, থাক, এ থাক, আমি দেখতেছি, থাক দুলাল, দুলাল থাক, থাক, আর মেরে না, থাক, দেখতেছি, দাঁড়াও।
ও শালা,
ওর আজকে ওর বিচার কঠিন আকারে বিচার করবান, দাঁড়াও,
শালা, ওর বিচার ওর বিচার আমি দেখতেছি, আমি চেয়ারম্যানের কাছে বিচার দিচ্ছি।
কঠিন আকারে দাঁড়াও। আরে মাথা মেলা খাই দেখ, দাঁড়াও দেখতেছি, তারপরে দেখতেছি, দাঁড়াও।
আচ্ছা দুলাল, কি বিষয় আছে আমার একটু খুলে বলো তো।
চেয়ারম্যান সাহেব, আমি ওই কুদ্দুসির পড়ে বিটের পাশ দিয়ে আমি আসতেছিলাম, তখন হলো সাইডিতে কান্নার আওয়াজ শুনি। আমি হলো বাড়ির ভিতরে যাই দেখি যে দরজা আটকানো, পরে দরজা ভেঙে ভিতরে যাই দেখি যে ওই শালা একটা ছোট পিসি, হয়তো বা ক্লাস টু থ্রিতে পড়ে, তারেও করতেছে। ও শালা, ও শালা,
চেয়ারম্যান সাহেব, আমার কোনো দোষ নেই, সব মিছে কথা, আমার নিষ্কারণে মারে।
এই শালা, এই ও মিশে কথা করছে। ও ওই জায়গাটা উজ্জ্বল ভাই ছিল, ও ধরতো শালা।
এই থাক, এই থাক, এই থাক, এই থাক, চেয়ারম্যান আছে, দেখ, দেখতেছি, থাক, এই সব সব চেয়ারম্যান আছে, দেখতেছি, থাক থাক, চেয়ারম্যান আছে।
তুই মিছে কথা কইস, একে তো যে কাজ করেছিস তারপর আবার মিছে কথা কইস। হ্যাঁ
আরে মাথা ঠান্ডা কর, চেয়ারম্যান আছে এনে দেখা যাচ্ছে, ওর বিচার করতেছি, দাঁড়া, আজকে কঠিন আকারে বিচার হবে।
এই তোমরা থামো, তোমরা যদি এরকম মারামারি করো তাহলে আমারে ডাকছো কিসের জন্যে? আমি সুন্দর বিচার তোমাদের করে দেবো, আমার প্রতি তোমরা একটা আস্থা রাখো, তোমরা মারামারি করে না। আর উজ্জ্বল, কি হয়েছে তুমি আমার কাছে একটু বলো তো।
চেয়ারম্যান সাহেব, আমি ওই পোড়োবিটের পাশ দিয়ে যাচ্ছি, হঠাৎ করে দেখি যে হলো কান্নাকাটির আওয়াজ, বিষয়টা কি? তা আমি যে তাড়াতাড়ি গেলাম, যে যে হলো এই রশিদ আছে, একে মারতেছে। তা আমি জিজ্ঞেস করলাম মারতেছে কি জন্যে? দাদা বললো যে ওই যে ছোটো একটা বাচ্চা। তা দেখি যে আসলে ছোটো একটা বাচ্চাকে ও দশ।
কিন্তু আসলে বিষয়টা খুব খারাপ কাজ করেছে, ওরে মারছে, যখন রক্ত বেরিয়ে আসছে আমি ভাবলাম যে মরে দেবে না, এটা তো চেয়ারম্যানের কাছে বলা উচিত, কারণ চেয়ারম্যানের কাছে বলে এটা নিষ্পত্তি করা উচিত, যেভাবে হোক এটা ওইটার সমাধান করা উচিত। তা আমি সেই জন্য আপনার কাছে নিয়ে আসছি। আসলে বিষয়টা সত্যি, ও যে এই কাজ করেছে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি, আমি নিজেও দেখছি।
ও যে অন্যায় করেছে এটা তো জঘন্যতম অপরাধ। এখন তোমাদের যে মতামত আছে তোমরা বলো, আমি যাতে সুন্দর একটা বিচার তোমাদের করে দিতে পারি।
চেয়ারম্যান সাহেব, ও যে অপরাধ করেছে ওর চোখ খুশিয়ে দেওয়া উচিত। আপনি কি কন?
চেয়ারম্যান সাহেব, ওর ফাঁসি চাই আমরা, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
চেয়ারম্যান সাহেব, ওর হলো একটা না বারো ঘন্টা ওর বিসিতে হলো ইট বাইন্ধে দেন, একটা না বারো ঘন্টা ও দাঁড়ায় থাকবে, ওই ইট বাইন্ধে দেন। কি কও এই তোমরা কি কও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওর ইট ইট বাইন্ধে দেওয়া হোক।
মাতুব্বর সাহেব, তোমার মতামত কি বলো?
দুলাল যে কথাটা কইছে বিসিতে ইট বেঁধে থোয়ার কথা, এটা করলেই মনে হয় ভালো হয় চেয়ারম্যান সাহেব।
ওর রশি খুলে আমার সামনে নিয়ে আসো, নিয়ে আসে ওই বিচিতি ইট বাঁধে জনগণের সামনে বারো ঘন্টা দাঁড় করায় রাখো।
এ দুলাল আসো তো, এই দড়িটা খুলে নিয়ে সামনে নিয়ে যাই। এই যে ধরো, ভালো করে ধরে রাখো, দৌড় মারতে পারে। শালা হারাম দাদা, দাঁড়াও।
ও দৌড় মারা, ওর পিঠ মোড়া দিয়ে আগে বাইন্ধে নি, তারপরে
হ্যাঁ বান্ধো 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 বান্ধো, বান্ধে সামনে নিয়ে আসো। এই যে হ্যাঁ নেই মানুষ জনগণের সামনে নিয়ে এসে বান্ধে দিচ্ছি আমি।
যাতে দৌড় না মারতে পারে, বুঝেছেন?
হ্যাঁ একবার বিসিটি বানবা, একবার পেঁচায় বিসিটি বেঁধে দেবা।
হ্যালো, ওরা কেন?